Welcome back to my channel. আমি সুতপা। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তা দেখো আবারও চলে এলাম নতুন একটা দিনে। তা দেখো সকালে উঠেই তো বৃষ্টি, বৃষ্টিতে তো বসে থাকলে হবে না, যতই বৃষ্টি পড়ুক ভিজে ভিজে হলেও সব কাজ করতে হবে। তা সবটা তো তোমাদের সাথে কিছু সব শেয়ার করলাম না, দিয়ে এখন চা খাওয়া থেকেই শুরু করলাম। তা সেখান থেকে শেয়ার করলাম। আর কি করবো, তোমাদের তো খাওয়াতে পারি না প্রতিদিনের মতনই, আমি নিজে নিজেই খাই, তাই না? তা এদিকে নিয়ে নিয়েছি মুড়ি মাখার ম্যাগি, তা আবার দিয়ে ভাতও বসিয়ে দিয়েছি। একে একে মানে শুরু করে দিয়েছি খাওয়া দাওয়া করতে করতে। ভাবলাম ভাতটা বসিয়ে দিই, ভাতটা হয়ে যাক, আর এদিকে সবজিগুলোও কেটে ফেলি। চা খেতে তো বেশিক্ষণ টাইম লাগে না, ভাত হতে তো ধরো নেড়ে করে একটা ভাত হতে পৌনে এক ঘন্টা টাইম লাগে, তাই না? তাই করতে করতে পরস্পর পরস্পর যেমন কাজ থাকে, আমাদের তো আর ছুটি নেই, শীত গ্রীষ্ম বর্ষা যেমনই হোক না কেন কাজ আমাদের একই রুটিন, তাই না? সকালে ওঠো রে, বাসি বাসি কাজ করো রে, তারপরে খা চা খাও, তারপরে সংসারের কাজ শুরু করো, তাই না? তা আগে প্রথমে ঝিঙে ভাজাটা বসলাম, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর তার সাথে একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আবার আলুটা দিলাম। আলুটা যেহেতু সিদ্ধ হতে তাড়াতাড়ি হয় না, দেরি হয়, আর ঝিঙে তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার জন্য আলুটাকে আগে একটু ভালো করে ভেজে নিলাম পেঁয়াজ দিয়ে নুন হলুদ দিয়ে, বুঝতে পারছো? আর এই ঝিঙে দিয়ে লঙ্কা দিয়ে দিলাম কুচি কুচি করে। গোট যদি লঙ্কা চিড়ে দিই না, তাহলে সবাই দেখলে বলবে এতগুলো লঙ্কা দিয়েছো। আমি ঠিক আছে, যেমন ব্যবস্থা অবস্থা সেমন ব্যবস্থা করতে হবে, তার জন্য কী করে লঙ্কাগুলোকে কুচি কুচি করে দিলাম। এবার কি ঝিঙের সাথে মিশে গেল, কেউ আর বলবে না এত লঙ্কা কেন দিয়েছো, অত লঙ্কা কেন দিয়েছো। আবার ঝাল না হলে তখনও বলবে ঝাল হয়নি, জানো তো কি জ্বালা। তা ঝিঙে ভাজাটা তো নামিয়ে নিলাম। এবার পরস্পর আর একটা তরকারি করতে হবে, তার জন্য নিয়ে নিয়েছি কলা। কলাগুলো ভালো করে ছুলে নেব। আর কলা তরকারি রান্না করতে গেলে জানো তো, বাতি কলা হলে সেই কলা তরকারি খেতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে, এমনকি কাটতেও ভালো লাগে।
কলাগুলোকেও ছুলে নিলাম।
কেন বলো তো, কাটতে গেলেও খোসাটা অনেকটা বাদ দিলেও কোনো অসুবিধা হয় না।
আর দেখো খোসাগুলো খোসাগুলো ফেলি, খোসাগুলো নিয়ে নিয়েছি। খোসাগুলো খেতে দুর্দান্ত স্বাদ হয়, জানো তো।
তাই দেখো কলাটা তো আমি আজকে কেটে নিয়েছি।
তোমাদের করে দেখাবো, এক একদিন এক একটা একদিন কলা করে দেখাবো, একদিন খোসা করে দেখাবো।
এবার হচ্ছে কি এটাকে একটা বাটি করে নিয়ে নেব কিছুটা জল, তার সাথে দিয়ে দেবো কিছুটা হলুদ, আর এর মধ্যে কলাগুলো পিস পিস করে দিয়ে দেবো।
তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন লাগে তোমরা অবশ্যই বলো। চলো এরপরে দেখি কী করা যায়।
তা মাছ ছাড়া তো মাছের তরকারি রান্না করছি বলতে পারো, বুঝতে পারছো? এবার কলাটা হলুদ দিয়ে ধোয়ার পরেও কিন্তু আবার একটু ভালো করে ধুতে হবে। সবটা তোমাদের সাথে মানে শেয়ার করি ঠিকই, তাও চেষ্টা করি যে কী করে ছোট করে করব, বুঝতে পারছো? আর যেহেতু আট মিনিটের বড় ভিডিও করতে হয়, তাই একটা দিয়ে তো পুরো করি না, অনেকগুলো মিশিয়ে করি, বুঝতে পারলে? আর দেখো কলা তো ভালো করে ধুয়ে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কড়াইতে তেল। আর আমি তো সাদা তেল দিয়ে রান্না করি না, সর্ষের তেল দিয়ে রান্না করি। দেখবে তুমি অল্প তেল দিলেও না সর্ষের তেলে রান্নাটা না দুর্দান্ত টেস্ট হয়, তাই না? তার জন্য দিয়ে দিলাম ফোড়নে শুকনো লঙ্কা আর দিলাম সাদা জিরে। এটা আবার সাদা জিরে দিয়ে বেশি ভালো লাগে। তারপরে আলু কলা সবগুলো ধুয়ে একসাথে দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেবো। তাতে আলুটাও সুন্দর ভাজা হয়ে যাবে, কলাটাও সুন্দর ভাজা হয়ে যাবে। আর যে কোনো তরকারিতে জানো তো আমি দেখেছি একটু ভাজা ভাজিটা ভালো করে করলে না সে তরকারির টেস্টটা না বেশি ভালো হয়, জানো তো। আলুটা যে কলাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দেখো গোটা লঙ্কা, ঠিক আছে? যে যে ঝাল খেতে ভালোবাসবে না তাই সে আবার লঙ্কাটা গুলেও নিতে পারবে, বুঝতে পারছো তো? আর শুকনো লঙ্কা দিলে না যে কোনো তরকারিতে কালারটা কিন্তু দুর্দান্ত হয়। আর দেখবে কালারে কিন্তু তরকারি তো টেস্ট হতেই হবে, তারপরে কালারেও মানে মনে হবে যে না তরকারিটা একটুখানি খাই, এরকম একটা ব্যাপার। এটাকেও ভালো করে সাঁতলে নেবো, কষিয়ে নেবো। সবসময় তো ঘরে টমেটো থাকে না, না থাকলেও কিন্তু এরকম হালকা একটু শুকনো লঙ্কা দিলে তার কালারটা হয় দুর্দান্ত, তাই না? তা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল। দেখো ঝোলটা ফুটে গেছে। তোমাদের বলো না মাছ ছাড়া মাছের তরকারি, দেখো তরকারি তো নামিয়ে নিয়েছি। আমার না এই তরকারিটা রান্না করলে ওই কলাটা খেলে না মনে হয় কি মাছ খাচ্ছি জানো। আর এর মধ্যে যদি মাছ দেওয়া হয় তার তো কথাই নেই, কিন্তু মাছ তো নেই। কিন্তু তাহলে তোমরা এই তরকারিটি রান্না করে দেখবা, ভাত মেখে কলা দিয়ে ভরি ভরি খাবে, মনে হচ্ছে যেন মাছই খাচ্ছে, আমার যেটা মনে হয় সেটা আমি তোমাদের বললাম, ঠিক আছে? এদিকে দুখানা নিয়ে নিয়েছি কচি কচি বেগুন। বেগুনটা খুবই ছোটো জানো তো, তাই কী করবো মাথায় এলো তাহলে একটুখানি বেগুনই করা যাক, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে ভালো লাগবে বেশ। তার জন্য পাতলা পাতলা করে কেটে তা বাটিতে জল, কালো জিরে, তারপরে নুন, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, বেসন দিয়ে ভালো করে ময়দাটা বেসনটাকে ফেটিয়ে নিলাম, বুঝতে পারছো? দেখো মেখে নিয়েছি। এই দেখো আর একটা একটা করে বেগুন দিয়ে বেশ ডুবা দিলে খুব সুন্দর ভেজেছি। আর খেতেও যেমন টেস্টি হয়েছে, মুচমুচ করেছে, আর তোমার হচ্ছে দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে, মনে হচ্ছে দোকানের মতন। আর সবসময় আমি বলি দোকানের থেকে বাড়িতে খাবারটা বেশি ভালো হয়, টেস্টি হয়, তাই না? তাই একে একে সবগুলোকে উল্টে পাল্টে ভেজে নেবো। কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে কালারটা। আর তোমরা কে কে বেগুন খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর এখনকার দিনে বেগুনগুলো জানো তো বুড়ো হয়, কিন্তু এইগুলো নিয়ে এসে বেশ খুব সুন্দর কচি, যেটা একটু বুড়ো হয়ে যায় সেগুলো দানা মুখে পড়ে না ভালো লাগে না, তাই না? আর কচিগুলো খুব ভালো লাগে। দেখো তার সাথে আমি চাক চাক করে আলু ভেজে ভাজা করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করাইনি। আর নিরামিষ যেহেতু, তাহলে মনে হলো যে তাহলে একটু ডিম ভেজে নিই। তবে তো প্রায় দিনই দেখো মাছটা আমার বাড়িতে খুব কমই হয়, ডিমটাই বেশি হয়। যখন কিছু ভালো লাগে না তখন ডিমটাই ভেজে নিই, এই আর কি। তা ডিমটা তো ভালো করে উল্টে পাল্টে মানে ভেজে নেবো যাতে একটুখানি কড়া কড়া ভাজা হয়। আর তেলটা কম দিয়েছি, কেন বলো তো? তেল কম দিলে না বেশ ভালো হয়। একে একে চারটে ডিম ভেজে নিলাম, দিয়ে তারপরে চলে এলাম সন্ধ্যেবেলা। তো তোমাদের তো শেয়ার করিনি, সবাই ভিডিও দেখলাম এই করলাম করে চা, তারপরে চা খেয়ে নিয়ে আবার একটু বসেছিলাম। বসার পরে ওর বাবা বাড়ি এলো, সব মুদিখানা দোকান গ্রসারি নিয়ে চলে আসলো। আর তোমাদের বলি না যে আমার বর হচ্ছে কি তেজপাতা খেতে ভালোবাসে, তাই দেখেছো কতগুলো তেজপাতা নিয়ে এসেছে, চার প্যাকেট তেজপাতা নিয়ে এসেছে। আর এদিকে দেখো মিষ্টি নিয়ে এসেছে, আর লাল মিষ্টি। তারপরে আমি ভেবেছিলাম ছানা নিয়ে এসেছে, সাদা সন্দেশ নিয়ে এসেছে, দেখতে পুরো ছানা ছানা লাগে। তারপরে দেখছি না, এটা হচ্ছে সন্দেশ, বুঝতে পারছো? আর আমাদের কালনার মিষ্টি বা সন্দেশ খুবই ভালো, যারা যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো। আর একটা প্যাকেট আছে গুজিয়া, গুজিয়াটাকে রাখতে হয় শুকনো মিষ্টি। আমার মেয়ে মিষ্টি পছন্দ করে না, ছেলেটা ফ্রিজ খুলবে, খাওয়া দাওয়ার পরে একটা মুখে দেবে, দিয়ে জল খাবে, তার জন্য শুকনো মিষ্টি ফ্রিজে রাখা হয়, বুঝতে পারছো? তারপরে চলে এলাম রাতের খাবার করতে। আর আজকে দেখেছো আটা ময়দা দুটোই মেখে নিয়েছি, ঠিক আছে? প্রথমে আটা মেখেছি, আমি ওর বাবা রুটি খাবো, আর ছেলে মেয়ের জন্য নিলাম ময়দা, ওদের জন্য। ওরা বলি না তোমাদের, ওরা ময়দা খেতে ভালোবাসে, তার জন্য। তা আমাদের জন্য আমি তো আর রুটি করলাম। আমি রুটি করি কীরকম করে বলো তো? তোমরা তো অনেকেই আছো যে ডাইরেক্ট গ্যাসে সেকে না, আমাদের ওরকম করে করলে না কেউ খেতে চায় না। আমাদের হচ্ছে একটা একটা করে খুব সুন্দর এপিট ওপিট উল্টে তারপরে ন্যাকড়া দিয়ে চেপে চেপে তারপরে ওটা খাওয়া হয়, বেশ খুব সুন্দর ফলে, জানো তো, ভালো লাগে। আর এদিকে নিয়ে নিচ্ছি লুচি তরকারি আর মিষ্টি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু বল।